আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আবার আর একটা প্রতিদিনের মতো আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে আমি আর আপনাদের ভাইয়া সকালে খাওয়া দাওয়া করতেছি আর কি, নাস্তা বানাইছি, চা আর রুটি, সেইটাই খাচ্ছি। আর আমি একটু যাব, আমার পাশের এক বান্ধবী আছে তাদের বাড়ি। তো বান্ধবীর সঙ্গে অনেক দিন দেখা হয় না, তো ওদের বাড়ি যাব, দেখতে থাকেন। এই দেখেন ওদের বাড়ি কি সুন্দর, মানে মাছ অ্যাকোরিয়াম ভরা, বিভিন্ন পদের মাছ, মানে বিদেশি যত মাছ আছে সব ওদের বাড়ি আছে, যেইটা লাগবে আপনাদের আর কি। বিদেশের মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ। ওদের ঘরে অ্যাকোরিয়াম ছিল, অনেক অ্যাকোরিয়াম ছিল, সব বিক্রি করে দিছে, আর দুটা না তিনটা অ্যাকোরিয়াম রেখে দিছে। তো দেখতে থাকেন, দেখেন কি সুন্দর সুন্দর মাছ এখানে, মানে অ্যাকোরিয়ামের ভিতরে আর কি। তো খুব সুন্দর সিনারি, ভাবলাম একটু শ্যুট করেই নিয়ে যাই, আসছি যখন। তো এখানে হলো দেখেন এই কাচের ভিতরে মাছটা রাখছে, কাচের ভিতরে রেখে মাছের অ্যাকোরিয়ামে যা থাকে আর কি, ওইভাবে আর কি। পরে এখানে সেই অ্যাকোরিয়ামের মাছগুলি ওরা কথা বলতেছে ওই পাশে, ওটার ব্যাকগ্রাউন্ডে দেওয়া যাবে না। আর আমি এখানে ভিডিও করতেছি, বোনের সঙ্গে অন্য মানুষ ওদের বাসায় আসছে বান্ধবীর কাছে, সরি। তো ওরা গল্প করতেছে, আর আমি ভাবলাম তাহলে আমি একটু শ্যুট করে নিই, এত সুন্দর যেহেতু আমার কাছে খুব ভালো লাগতেছে। আর ওই জানালা, কাচের জানালার ই পড়ছে, এই জন্য আর ভালো বোঝা যায় না আর কি। তো খুব সুন্দর দেখেন, মনে হয় এখানে হাজার হাজার মাছ ওদের এখানে আছে। মানে ভাই ওনার স্বামী আগে হলো মাছের মানে অ্যাকোরিয়ামের ওখানে মনে হয় চাকরি করতো, আমার যা মনে হয়, আমি সঠিক জানি না, নাকি ওটা ওনার শখ তাও জানি না আমি, মানে শখে আনছে। দেখেন কি সুন্দর, কত সুন্দর সুন্দর মাছ। ইস, আমি যদি মাছ হতে পারতাম তাহলে জলে থাকতাম, তো সুন্দর করে ঘুরে ঘুরে বেড়াতে পারতাম না। কি ফাইন লাগতেছে মাছেরই। আর ওরা ওখানে গল্প করছে, আমাকে পান দিল, চা দিল খেতে, খেটে তারপরে বের হয়েছি। তো ওরা বলছে ভালো করে উঠায় নিয়ে যাও, কাছের মাছ খুব সুন্দর, আমাকে মাছগুলো। আমি বলছি তাই সেই বলতেছি যে আর মাছ কই, আগের বার যে আগে দেখতাম যে অনেক অনেক মাছ আপনাদের এখানে ছিল। তা বলতেছে বোন এত মাছে মেনটেন করে পারা যায় না, মানে মাছে আর টাকাও খরচা হয়, অনেক খাবার টাবার লাগে, এই জন্য মাছগুলো হলো ওই অ্যাকোরিয়াম সহই বিক্রি করে দিয়েছি। তা বললাম ও আচ্ছা। বললো দেখো এখানে বিদেশি মাছ, এদের আলাদা একটা স্পেশাল খাবার আছে, ওইগুলো প্রত্যেক দিন খাওয়ানো লাগে, গ্যাস কারেন্ট বিল যায়, ওদের ই দেওয়া লাগে, মানে কারেন্টে অক্সিজেন দেওয়া লাগে, নানান কিছু মিলে। আর কারেন্ট বিল বাইরে গেছে, এক বছরে দুইবার কারেন্ট বিলের ইউনিট বাড়াইছে, তো কী করবে, এই পারি না এত কিনে এত মাছ, এই জন্য তিনটে চারটা বিক্রি করে দিছি অ্যাকোরিয়াম, আর তিনটা রাইখে দিছি। তা আমি বললাম ও আচ্ছা। তা ও আমি জিজ্ঞেস করলাম বান্ধবীকে মাছের নাম জানো? তো বলছে না আমি তো নাম জানি না, তোমার ভাইয়া হয়তো জানতে পারে। তো দেখেন গোল্ডেন কালার, সিলভার কালার, সব রকমের ব্ল্যাক কালার ফিশ আছে। আবার শিং মাছ আছে একটা বড় সাদা শিং, আমি জীবনের প্রথম যে শিং মাছ সাদা হয় আমি কখনো দেখিনি। তুমি দেখছো পিয়ার আব্বু সাদা শিং? হ্যাঁ
সাদা শিং, সাদা শিং বানায়, ঘষে সাদা বানায়।
হুম, গৈসে সাদা বানায়, তা বাসে
তুমি এগুলো দেখছো না?
না, ওই একবারই দেখেন ভিডিওতে আছে বান্ধবী বাড়ি।
কমে দেখছো?
তো এই যে বাইরে এইখানে বড় বড় মাছ আছে, এই দেখো কত বড় বড় মাছ, এত বড় এক একটা মাছ, বিদেশি মাছ। আমাকে বাড়ি পুকুরে যেরকম মাছ ছিল না, লাল লাল মাছ দাও সেরকম, ওই যে কত বড় বড় মাছ, ওই যে ওই যে সাদা শিংও আছে এখানে। তো এই যে ওই যে ওই যে ওই যে সাদা শিংটা এমন এক জাতের, বিদেশি জাতের হবে হয়তো। তো এত ভালো লাগতেছিল মাছগুলো, মানে এক একটা মাছ আধা কেজি হবে, ভিডিওতে বোঝা যাচ্ছে না, এত বড় বড় মাছ। আর ওনাকে ঘর ভরা ছিল মাছের, মেনটেন করতে পারে না, এজন্য বেচে দিছে। খুব সুন্দর সুন্দর মাছেরই। আর এই বাইরে হলো, এইটা হলো ঢোকার সাথে সাথে রুমের বাইরে। তারপরে একটা রাখছে সরপুঁটি আর কি। দেখেন কি সুন্দর মাছ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পৃথিবীতে কত সুন্দর সুন্দর জিনিস দিয়েছে, হয়তো আমরা জানি না। পৃথিবীটা কত সুন্দর, না জানি বেহেশত এত সুন্দর, না জানি বেহেশত কত সুন্দর। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, যে যেখানে থাকেন। মনটাও বেশি ভালো না, মনটাও খারাপ।
দুনিয়ার যে পরিস্থিতি পড়ছে এতে মানুষের মন খারাপ হবে না কি করবে? সব কিছু মিলায় আশপাশ মিলায় আসলে মানুষ ভালো নাই, ভালো নাই। তারপরও বাঁচার জন্য না বাঁচলে হয় না। আল্লাহ বাঁচায় যখন রাখছে, দম রাখছে, তখন বেঁচে থাকতে হবে। এই কারণে হলো আমরা বেঁচে থাকি। খেতে হবে, বেঁচে থাকতে হলে খেতে হবে। এই কারণে যে আমার আব্বা একটা কথা বলতো, খাওয়া না গাড়া বড়া। তার মানে হলো যা খাই এটা তো তৃপ্তি সহকারে খাবার হয় না। অনেক সময় খাবার দামের জ্বালায় অনেক কিছু হয় না, মানে সেটা আর কি বলবো। এখানে উপর থেকে আমি একটু ভিডিও করে নিচ্ছি না, শুধু পেট ভরা লাগে তাই সেই জন্য খাই, আর কিছু না। তো আল্লাহ যে যেখানে যেমন থাকে আল্লাহ যেন সবাইকে ভালো রাখ থাকার তৌফিক দান করে, সবাই যেন সুস্থ থাকে। সবার জন্য অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা। আমার ভিডিওটা দেখতে থাকেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সব সময়। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। তো যা বলতেছিলাম যে আমার পৃথিবীটা আল্লাহ এত সুন্দর বানাইছে, না জানি জান্নাত কত সুন্দর। পৃথিবী যদি এত সুন্দর হয়, যা দেখে মনোমুগ্ধকর দৃশ্য, এগুলো দেখেই পরাণ ভরে যায়। তাহলে জান্নাতটা কত সুন্দর করে আল্লাহ বানাইছে। তো আল্লাহ যারা মারা গেছে মুসলমান ভাই ও বোনের, আল্লাহ সবাইকে তুমি জান্নাতুল ফেরদৌস তৌফিক দান করো। আল্লাহ সবাইরে তুমি ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো। আর আমার ভিডিওটা যারা দেখতেছেন সবাই জন্য অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা। তো দেখতে থাকেন, ভালো লাগলে শেয়ার করবেন, প্লিজ একটা লাইক করে যাবেন।